বাংলাদেশে কেউ একজন এমপি হওয়ার পরে সে একজন সোনার হরিণ হয়ে যায়, তার পিছনে এলাকার জনগণ ঘুরতে ঘুরতে পায়ের তলা ক্ষয় করে ফেলে, কিন্তু এরপরও তাকে খুঁজে পাওয়া যায় না। আমার এলাকার এমপি ছিল সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল। কালে ভদ্রে কখনো এলাকায় দেখা যেত, বছরে এক দুই বছর পরে, সর্বশেষ উনি এমপি হওয়ার পরে দেখা মানে দুই বছর তিন বছর পর উনি এলাকায় গিয়েছেন। এবং জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করে, জনগণ তো অধিকার রয়েছে তাকে পাওয়া, জনগণের সুখে দুঃখে যাতে একটি কথা সে এমপিকে বলতে পারে, জনগণের তো একটি অধিকার রয়েছে তার একটি সমস্যা নিয়ে স্থানীয় এমপির কাছে যাওয়া, স্থানীয় এমপিকে সে যাতে একটা অ্যাপ্রোচ করতে পারে, কথা বলতে পারে, সেই সুযোগটা কিন্তু আমাদের এখানে খুব বেশি নাই। সেটা হচ্ছে স্থানীয় এমপিরা স্থানীয় লেভেলে কিন্তু কোনো অফিস করে না, তারা সংসদে অফিস করে, ঢাকায় এসে ঢাকায় পড়ে থাকে। অনেকেই তো ঢাকায় থাকে না, তারা হলো বিদেশে বিদেশে শুধু ব্যবসা করে বেড়ায়। বাংলাদেশে একটা আইন করতে হবে কিংবা একটা সিস্টেম চালু করতে হবে, সেটা হচ্ছে কেউ যখন এমপি হবে, এমপি হওয়ার পরে অবশ্যই তাকে এলাকাতে দুই দিন পাঁচ ঘন্টা করে দশ ঘন্টা টাইম দিতে হবে। চল্লিশ ঘন্টার মধ্যে সে টাইম দিতে পারবে মাসে। এবং এই চল্লিশ ঘন্টা যদি রেগুলার দেওয়া শুরু করে, এলাকার কিন্তু অনেক সমস্যা এমপির মাধ্যমেই সমাধান করা পসিবল। আমাদের স্থানীয় লেভেলে উপজেলা নির্বাচন হয়, উপজেলা চেয়ারম্যান নির্বাচিত, উপজেলা চেয়ারম্যানরা কী করে, তারা হলো ঢাকায় যে এমপি হয়, এমপির পিছে এসে তারা সারাদিন এমপিকে টাইম দেয় এবং এমপির ব্যবসা বাণিজ্য তারা দেখাশোনা করে, কিংবা ব্যবসা বাণিজ্যের জন্য তারা সবসময় ঘোরাঘুরি করে। কিন্তু এলাকায় উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে উপজেলায় যে সমস্যাটা সমাধান করতে হবে সেজন্য কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কেউ একজন চেয়ারম্যান নির্বাচিত হলে কি হয়, চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে সেও ব্যবসা বাণিজ্যে লেগে যায়। সে কি চেয়ারম্যান নির্বাচিত হলো এবং ইউনিয়ন পরিষদে গিয়ে রেগুলার টাইম দেওয়া, রেগুলার মিটিং করা, জনগণের সমস্যাগুলো কি হচ্ছে সেই সমস্যাগুলো সমাধান করা, এটি কিন্তু হয় না। আমি মনে করি বাংলাদেশে যারা জনপ্রতিনিধি নির্বাচিত হয় বিভিন্ন লেভেলে, তাদেরকে যে যে লেভেলে জনপ্রতিনিধি নির্বাচিত হয় সেই লেভেলে অবশ্যই অফিস করা বাধ্যতামূলক করে দিতে হবে। সেটা চেক করা কিন্তু খুব বেশি কঠিন কিছু না। বর্তমানে ফিঙ্গারপ্রিন্ট সহ প্রযুক্তির অনেক কিছু বাজারে চলে এসেছে, শুধুমাত্র সদিচ্ছা এবং উদ্যোগ নিলেই হয়ে যায়। সেটা হচ্ছে এলাকায় যে এমপি থাকবে, এমপির জন্য এলাকায় একটা অফিস থাকবে, সেই অফিসের মধ্যে সে সপ্তাহে দুই দিন আসলো কিনা সেটা মনিটর করা হচ্ছে, সে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢুকতে হবে, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সে বের হবে। তাহলে অবশ্যই সে কী করতে পারবে, সে এলাকায় যে টাইম দিল এই জিনিসটা কিন্তু কাউন্ট করা, ন্যাশনাল লেভেলে এটা কাউন্ট করা পসিবল। প্রত্যেকটি উপজেলা অফিসে উপজেলা নির্বাচনের যে উপজেলা চেয়ারম্যান হয়, উপজেলা যে ভাইস চেয়ারম্যান হয়, তাদের জন্য সেখানে ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা করে রাখতে হবে। তারা ঠিকঠাক মতো অফিস করলো কিনা সেটা ন্যাশনালি মনিটর করা হবে। এবং যারা চেয়ারম্যান হয় তাদেরকেও কি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তাদেরকে জবাবদিহির আওতায় নিয়ে আসতে হবে, সে আসলেই অফিস করলো কিনা সেটা মনিটর করার হান্ড্রেড পার্সেন্ট ব্যবস্থা করতে হবে। আমরা যদি ফিঙ্গারপ্রিন্ট সিস্টেমটা চালু করে দেই এবং চালু করে প্রত্যেকটা লেভেলে যারা কাজ করে, যারা নির্বাচিত হলো, নির্বাচিত হওয়ার পরে ঠিকঠাক মতো সেই এলাকায় টাইম দিচ্ছে কিনা, জনগণকে টাইম দিচ্ছে কিনা, জনগণের সমস্যার সমাধান করছে কিনা সেটি মনিটর করতে পারে, তাহলে আমাদের জাতীয়ভাবে অনেক সমস্যার সমাধান কিন্তু স্থানীয়ভাবে করে ফেলা পসিবল।
আমাদের স্থানীয় সরকারের যে কাঠামোটি, এই কাঠামোটি অনেক বেশি সহজ এবং এটাকে করাই হয়েছে স্থানীয় সমস্যাকে যাতে খুব দ্রুত স্থানীয়ভাবে সমাধান করে ফেলা হয়। কিন্তু আমাদের এখানে কি হয়, কেউ একজন স্থানীয় লেভেলে নির্বাচিত হওয়ার পরে সে আর এলাকায় টাইম দেয় না, সে কি ওইখানে সেখানে অন্য অন্য অনেক কাজ করে বেড়ায়, কিন্তু স্থানীয় কাজে করে না। কিন্তু তার কাজ করার কথা যেটা, জনগণ তাকে নির্বাচিত করে তার স্থানীয় সমস্যা সমাধানের জন্য। একজন মানুষকে জনগণ এমপি বানায় এলাকার সমস্যা সমাধানের জন্য। মানুষ কাউকে ইউনিয়ন চেয়ারম্যান বানায় শুধুমাত্র সেই ইউনিয়নের প্রবলেমটা সলভ করার জন্য। কিন্তু কি হয়, আমাদের দেশের মধ্যে যারা ইউনিয়ন চেয়ারম্যান হয় সে বিশাল বড় রাজনীতি করার জন্য সে এখানে যায় সেখানে যায়, অনেক কাজ করে, কিন্তু স্থানীয় কোনো প্রবলেমের সলভ করে না। সেজন্য যেটা হয়, স্থানীয় লেভেলে আমাদের সমস্যাগুলোর সমাধান না হওয়ার কারণে আমরা ন্যাশনাল লেভেলে অনেক প্রবলেম ফেস করি। আমি মনে করি আমাদের দেশের মধ্যে যদি আমরা স্থানীয় প্রশাসনকে যত বেশি অ্যাক্টিভ করতে পারবো, যত বেশি জনবান্ধব করতে পারবো, তত বেশি স্থানীয় সমস্যার সমাধান করা পসিবল হবে। ধন্যবাদ সবাইকে।